গুড মর্নিং। সকাল সকাল সব কাজ সেরে অনেক দেরিতে ক্যামেরাটা অন করলাম। আজকে 25শে ডিসেম্বর, সবাইকে
মেরি ক্রিসমাস।
একদম তৈরি, এবার ব্রেকফাস্ট করব। এই দেখো লাগেজ টাগেজ সব গোছানো, এটা পরবো, একটু ঘুরু ঘুরু কোথায় যাবো, একটু ঘুরু ঘুরু করতে যাবো, বুঝেছো তো? সেটার জন্য সব লাগেজ রয়েছে, ওই ঘরেও রয়েছে, দাঁড়াও সব গোছানো হয়েছে। এই দেখো এখানে একটা লাগেজ আর এখানে একটা লাগেজ, ঠাকুর ঘরে একটা আছে, ঠাকুর ঘরেও একটা আছে, সেই লাগেজটাও নেব। গোছানো প্রায় 90% হয়ে গেছে, তাও বেরোনোর সময় তো কিছু আবার এটা মনে পড়ে ওটা মনে পড়ে, তাই না? সে সবারই ক্ষেত্রে, আমি কেন সবারই ক্ষেত্রে। সে যাই হোক, ব্রেকফাস্টটা সংক্ষেপেই সারবো, দেখাচ্ছি ব্রেকফাস্টটা কী করছি।
এই যে এখানে ম্যাগি হচ্ছে, দেখো ম্যাগি করব, আর এই ডিম সেদ্ধ, ডিম সেদ্ধটা হয়ে গেছে, ম্যাগিটা বসিয়েছি।
এই হবে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা কেন এটা করা হচ্ছে যে তাড়াতাড়ি করে খেয়ে নেবো, তাড়াতাড়ি করে বেরোতে হবে, এই জন্য দুপুরের খাওয়াটাও তাড়াতাড়ি খেতে হবে, এই কারণেই। তাড়াতাড়ি বলতে এখনও 11টা বেজে গেছে। এইসব গোছাতে গোছাতে ঠাকুর ঘর থেকে বেরোলাম, সব গোছালাম, ঠাকুর ঘরের কিছু জিনিসও গোছালাম। চুলটা ভেজা, দেখো মাথাটা ঘষেছি, চুলটা ভেজা, একটু রোদেও দাঁড়াতে পারলাম না। সে যাই হোক, ব্রেকফাস্টটা সেরে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন খাওয়ার গোছাবো। দেখো এই যে একদম মেপে মেপে খাওয়ার নেওয়া হচ্ছে যাতে বেশি না হয়, যাই করি না কেন তাই থেকে যায়, বুঝেছো? খাবার গোছাচ্ছি, আসো। এই তোমাদের দাদাভাই না সত্যি খেয়ে নি। হ্যাঁ, একটু শুয়েছিলাম, শুয়ে একটু উঠে তারপরে দেখো এই 4টে নাগাদ উঠেছি, শুয়েছি প্রায় 3টে 3:15 নাগাদ। চার্জটা একটু দিলাম ফোনটায়, দিয়ে একটুখানি কাজ করছি কতটুকু যতটুকু পারি। এই কদিন একটু ইরেগুলার থাকবো ভাবলাম, যতটা পারি করে নিই। করতে করতে একটু চা করলাম, এবার চা খেয়ে এগুলো চায়ের বাসন টাসনগুলো ধুয়ে ঢাকা দিয়ে যাবো সন্ধে দিতে। সন্ধে দিয়ে ওগুলো সব ঠিক করে আসি, যতটা যা পারি শেয়ার করার চেষ্টা করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই কদিন একটু ইরেগুলার থাকবো, পাশে থেকো, আমি সবসময় পাশে আছি। আমি পুজো টুজো দিয়ে পুরো তৈরি হয়ে বসে আছি, দেখো একদম কমপ্লিট, আমার লাগেজ সব গোছানো। এই তোমাদের দাদাভাই তৈরি হচ্ছে।
শুধু আমাকেই তাড়া দেয়, তোমার হচ্ছে না, তোমার হচ্ছে না। আমার দেখো কত কাজ, এগুলো সারছি, গ্যালারিটা যতটা পারছি ফাঁকা করছি, নাহলে ভিডিও করতে পারবো না, মেমোরি ফুল হয়ে যাবে না। ওটা করে রিসাইকেল বিন থেকে সেগুলো ডিলিট করা, যেখানে যা পোস্ট করা সব পোস্ট টোস্ট করে, এই যে সোশ্যাল মিডিয়া থাকা যে কী, এটাও একটা মানে দায়িত্বের মতন, তাই না? সেগুলোও সারতে হবে। প্লাস এদিকে সব ঠাকুর ঘরের সব কাজটা সব সারলাম, সেরে এবার তোমাদের দাদাভাইয়ের হয়ে গেলে সব ঘরে লক করে তারপরে বেরোবো। চলো থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন?
দেখে এসো।
বর্ষবরণের উৎসব হচ্ছে, চারিদিকে আলোর রোশনাই। ট্রেনে বসে ভয়েস দিচ্ছি, দেখো এত সুন্দর চারিদিকে পুরো আলোয় ভরা কলকাতা শহরটা। এখান থেকে কিছুটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
নিচ থেকে তো আবার এই গাছের ঝাড়,
কত লাইট জ্বালিয়েছে।
চলে এসেছি শিয়ালদায়। এই যে লাগেজ টাগেজ নিয়ে চলো ভেতরে যাই।
এদিকে এদিকে এদিকে।